আসসালামু আলাইকুম চিটাগাংবাসী, চলে আসছি পতেঙ্গার সেই কাছেই চিটাগাং ফুড ক্লাব। আসেন দেখি এখানে কি কি আছে, আপনাদের সাথে পরিচয় করে দিই খাবার। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহান হোসেন।
আসেন, এদিকে আসেন। এখানে কি কি দিলেন একটু বলেন দেখি। এটা কি?
স্যার, আমাদের এটা সিএফসি স্পেশাল কসকো সালাদ।
কসকো সালাদ। এটা?
এটা হচ্ছে আমাদের লোইট্টা ফ্রাই, স্পেশাল লোইট্টা ফ্রাই।
লোইট্টা ফ্রাই। এই মাছটা একটু নতুন লাগতেছে, এই মাছটা?
হ্যাঁ স্যার, এটা হচ্ছে সুরমা মাছ, আমাদের এখানে বারবিকিউটা বলা হয় স্যার।
বারবিকিউ, সুরমা না?
হ্যাঁ, সুরমা মাছ।
অনেকে এটাকে আরেকটা নাম বলে, নারকেলি মাছ, রাইট।
নারকেলি মাছ বলে স্যার।
আর এটা বোধহয় বেগুন
এটা বেগুন ভর্তা স্যার।
আলু ভর্তা।
আলু ভর্তা।
আর এটা?
আর এটা হচ্ছে শাক চিংড়ি স্যার।
শাক চিংড়ি।
জি।
এটা গরুর মাংস।
এটা মেজবানি মাংস স্যার।
মেজবানি মাংস। এটা?
এটা স্যার আমাদের স্পেশাল পাতলা ডাল।
স্পেশাল পাতলা ডাল। ডালটা সত্যি অনেক সুন্দর। আর এটা?
এটা পমফ্রেট ফ্রাই স্যার।
আচ্ছা, সুন্দর। সাদা ভাত আছে, সালাদ আছে সাথে। আচ্ছা, আমরা শুরু করি। এটা আমার এক ভাগিনার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট আপনাদের দাওয়াত রইল, চিটাগাং ফুড ক্লাব, পতেঙ্গা বিচ সংলগ্ন।
যদিও পতেঙ্গা ডিপো এরিয়া, তারপরও এখানে এত সুন্দর, এত বড় জায়গা নিয়ে রেস্টুরেন্ট রয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, অনেক বড় জায়গা। আপনারা চাইলে এখানে ফ্যামিলি ফাংশন, বন্ধুদের হ্যাং আউট সহ আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। পতেঙ্গা সি বিচ যারা উপভোগ করতে আসছেন তাদের জন্য must try restaurant Chittagong food club. তারা কিন্তু ইনস্ট্যান্ট খাবার তৈরি করে দিচ্ছে।
খাবারের মেনু দেখেই বোঝা যাচ্ছে খাবার কেমন হবে। আশা করি সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।